পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলে 50 ওয়াক্ত সালাতের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মিরানা, ঢাকা থেকে বলছি। আজকে শুক্রবার। শুক্রবার আমার কাছে অনেক আনন্দ লাগে, মুসলমানদের জন্য একটা ঈদের দিন। শুক্রবার বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা, ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং সূরা কাহাফ পড়া, বেশি বেশি খাওয়া দাওয়া, মানে সব কিছু বেশি আর কি। এর মাঝে কিন্তু শুক্রবার আনন্দ পরিপূর্ণ হয় আমার কাছে মনে হয়। তবে এই যে রান্না করতেছি, এটা হচ্ছে গতকাল বৃহস্পতিবার, আর আজকে শুক্রবার। তো যেহেতু ভিডিওটা সেট করতে মানে সময় লাগবে, তাই আজকে শেয়ার করা হয়নি। এটা গতকালকের বৃহস্পতিবারের ভিডিও শেয়ার করতেছি। তো দুপুরে রান্না করতেছি, দুই চুলায় রান্না বসিয়েছি, এক চুলায় ভাত দিয়েছি, আরেক চুলায় ফুলকপি, আলু, তারপরে মাছ ভেজে দিয়ে রান্না করব। আর একটা চমৎকার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সেটা হচ্ছে এই যে কয়েকদিন আগে যে আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছিল, ওখান থেকে দেখেন এই যে এনেছিল যে বড় শুটকি দেখিয়েছি, 3 পিস এনেছিল, 3 পিসের দামে ছিল 950 টাকা, মানে একটা পিসে ছিল 300 টাকার উপরে। যে কাটা ইলিশ বলে ওগুলাই, অনেক বড় বড় পিস। আশা করছি যারা দেখেছেন ভিডিওটা তারা তো জানেন। এখানে আমি ছোট করে টুকরো করে নিয়েছি এক পিস সেই ইলিশ শুটকি, আর এখানে ছোট একটা আলু কেটে নিয়েছি ফালি করে, আর দুটা মাছের মাথা নিয়েছি। এই কড়াইতে আগে আমি মাছ ভেজে নিয়েছি ফুলকপি রান্না করার জন্য, তাই ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন দিয়ে এগুলো একটু নরম করে নিব তেলের মধ্যে। তারপরে দেখেন এই যে ফুলকপি রান্নাটা কিন্তু যখন 80% হয়ে যাবে তখনই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। শীতকালে কিন্তু এভাবে করে এই যে ফুলকপি, টমেটো, বেগুন, আলু দিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগে। আমার তো অনেক পছন্দ, আর আমার মেয়েরাও কিন্তু পছন্দ করে। তবে যে শুটকি এই যে জাল জাল করে করতেছি, ওটা তো মেয়েরা খেতে পারবে না, ওইটা আমি খাবো, কারণ এমনি তো জাল মেয়েরা খেতে পারবে না, যদিও বড় মেয়ে একটু খেতে পারে। আর যেহেতু ইলিশ শুটকি ও তো এমনিতেই কাটা বেশি, ওরা তা খাবে না।
আর আপনাদের ভাই এত <laughs> কাঁটা দেখলে অনেক ভয় পায়, তবে আমি কিন্তু কাঁটা দেখলে আরও বেশি ভালো লাগে। কাঁটাযুক্ত মাছ খেতে আমার বেশি পছন্দ। এখানে হলুদ, মরিচ, ধনিয়া সব দিয়ে দিলাম, সামান্য একটু জিরা গুঁড়া দিলাম। তারপরে এখানে যে মাছের মাথা ছিল ওগুলো দিয়ে দিলাম। যখনই একটু কষানো হয়েছে তারপরে এখানে সেই কেটে রাখা ইলিশ শুটকি দিয়ে দিলাম। শুটকি আমার খুবই পছন্দ। আমি জানি আমার অনেক প্রিয় আপুই কিন্তু শুটকি খেতে অনেক পছন্দ করেন। যখনই আপুদের ভিডিওগুলো দেখি শুটকি রান্না করেন, তখন আমার ইচ্ছে করে কি জানেন, আমি গিয়ে ওখানে ঝটপট একটু খেয়ে আসি, <laughs> মানে শুটকি এতটাই পছন্দ লাগে। তারপরে যখনই এই যে ইলিশ শুটকি আর মাছের মাথা এগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, যে আগের থেকে আলু কেটেছি ওইটা দিলাম, আর 3-4টা ফালি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি আর মাছের মাথাটা একটু ভেঙে দিচ্ছি হালকা করে। এখানে কিন্তু এখনও পানি দেওয়া হয়নি, সামান্য একটু শুধু দিয়েছিলাম যাতে করে না ফুরে যায়। দেখেন মাথাটা কিন্তু ভালো করে ভেঙে দিলাম। এখানে দুইটা মাছের মাথা ছিল। এখন যখন উপর থেকে তেলটা উঠে গিয়েছে এর মধ্যে একটু পানি দিব হাফ কাপ। যেহেতু এখানে আলু দিয়েছি এগুলো একটু সিদ্ধ করা লাগবে এই জন্য। এর মধ্যে কিন্তু ফুলকপি ভাত এগুলো হয়ে গিয়েছে, আর একটা ভর্তা করবো ওটাও কিন্তু হয়ে গিয়েছে, অফ ক্যামেরা করে নিয়েছি। আর এখানে যে শুটকি জাল দিচ্ছি এটা হচ্ছে এক চুলায়, আর এক চুলা এখনও দেখেন বন্ধ আছে, কাজ শেষ। এর মধ্যে দেখেন আমি কিন্তু চুলাটা ক্লিন করে নিচ্ছি। এটা আমি সব সময় করি, এই যে রান্না করতে করতে চুলা ক্লিন করে ফেলি, না হলে কিন্তু ভালো লাগে না আমার কাছে। আমার কাছে চুলা ক্লিন থাকলে মনে হয় রান্নাঘরটাই পুরো ক্লিন থাকে, এটাই মনে হয়। সব সময় রান্না করার পাশাপাশি আমি চুলাটাও ক্লিন করে ফেলি, এতে করে আমার কাছে সহজ মনে হয়। বাস চুলা চারপাশ চুলা ক্লিন করা হয়ে গেল। এখন দেখেন শুটকিটাও কিন্তু হয়ে গেল একদম সুন্দর ভাজা ভাজা। যেহেতু এটা ইলিশ শুটকি লবণ দেওয়া লাগেনি, তারপরও শেষে একটু টেস্ট করে দেখলাম, সামান্য একটু দিয়েছি, ব্যাস হয়ে গেল। এখন দিয়ে দিচ্ছি শীতকালীন ধনিয়া পাতা। শীতকালীন ধনিয়া পাতা কিন্তু বেশি করে দিয়ে থাকি, যেহেতু সস্তা এবং স্বাদে গন্ধে অতুলনীয়, তাই ধনিয়া পাতা একটু বেশি দিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর, অনেক মজা হয়েছে এই রান্নাটা, মানে এই যে শুটকির জালটা। এখন শেয়ার করব, আজ থেকে প্রায় 6 মাস আগে আমার জমানো টাকা ছিল 50,000।
সেটা আপনাদের ভাইয়া আমার কাছ থেকে নিয়েছিল, বলেছে তোমাকে আমি দিয়ে দিব। আচ্ছা ঠিক আছে, তো আমি দিলাম। দেওয়ার পরে 6 মাস পরে উনি আমাকে তার ডবল দিয়ে দিলেন, মাশাআল্লাহ, মানে বোনাস সহ দিছেন। বলেছে তোমাকে আমি সুদ দিলাম। আমি বলছি না সুদ না, সুদ কিসের, এটা হচ্ছে বোনাস। তো আমাকে উনি সেই 50,000 টাকা নিয়ে এখন 1 লক্ষ টাকা দিলেন। এবং কি বলেছেন, ধরো এখানে 20,000 টাকা আছে, মানে 1,20,000 টাকা উনি আমাকে দিলেন। মাশাআল্লাহ, সত্যি আজকে আমি অনেক আনন্দিত। 50,000 টাকা 6 মাস আগে ওনাকে দিয়েছিলাম, আর আজকে উনি 6 মাস পরে আমাকে 1,20,000 টাকা দিচ্ছেন। এটা তো অনেক আনন্দের, তাই না? ডবল থেকে বেশি পেয়ে গেলাম। এখন এই টাকা দিয়ে কি করবো বলেন তো? এখন টাকাগুলো শুধু আমি দেখব আর দেখব কিছুক্ষণ, তারপরে চিন্তা করব টাকাগুলো দিয়ে কি করব। তবে কোনো অপচয় করব না, যদি কোনো দরকার হয় সংসারের কোনো কাজে লাগাবো, আর না হলে রেখে দিব। তবে আমার হাজব্যান্ড কিন্তু আমার কাছ থেকে এগুলো আর কখনোই চাইবে না, নিবে না, আমি জানি। এগুলো আমাকে একবারে দিয়ে দিয়েছে। এখানে 1,20,000 টাকা, মাশাআল্লাহ, সত্যি অনেক ভালো লাগছিল। যদিও টাকাগুলো ও আমাকে আরও আগে দিতে চেয়েছিল, আমি নিইনি, বলেছি না 6 মাস পরে নিব। তো আমি 6 মাস পরে নিয়েই তো লাভ হলো, তাই না? দেখেন এই যে মাশাআল্লাহ, হঠাৎ করে উনি এনেই আমাকে দিলে, বলে ধরো তোমাকে দিচ্ছি এটা। তো আমি বললাম ঠিক আছে দিচ্ছ, একটু ওয়েট করো, আমি একটু ভিডিও করে নিই, এত সুন্দর একটা মুহূর্ত আমার আপুদের সঙ্গে শেয়ার করব, তাই অনেক ভালো লাগছিল। আসলে টাকা না থাকলে শান্তি লাগে না, এটা সত্যি কথা। দুনিয়াটা তো এমন, তাই না? আর টাকা থাকলে মনটাই বড় লাগে। দুনিয়া কিন্তু টাকাতেই চলে, দুনিয়া টাকার জন্যই আর আখেরাত আমলের জন্য। যাই হোক, আসলে আমার হাজব্যান্ড অনেক ভালো মানুষ, একটা কাজে নিয়েছিল আমার কাছ থেকে, তো আমাকে পরবর্তী দিতে চেয়েছিল, কিন্তু আমি নিইনি। এখন দিল আরও বেশি করে, আমার তো অনেক লাভ হয়ে গেল। এখানে দেখেন আমার বারান্দায় কি সুন্দর অ্যালোভেরা হয়েছে, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। ভিডিওতে কিন্তু ওরকম দেখা যাচ্ছে না। এখান থেকে কিছুটা অ্যালোভেরা নিব, নিয়ে জেল করে এগুলো আমরা শরবত করে খাবো, আর কিছু চুলে মুখে লাগাবো। এটা হচ্ছে বিকেলবেলা, মানে বৃহস্পতিবার বিকালে। এখানে আমি দেখেন স্যুপ রান্না করতেছি, ধনিয়া পাতা, এই যে বেবিকর্ন দিয়েছি, তারপরে স্যুপ, চিকেন সবগুলো দিয়ে একটা স্পেশাল স্যুপ রান্না করতেছি। আর এখানে দেখেন কাবাব ভেজে নিয়েছি মেয়েদের জন্য, ওরা স্যুপ কাবাব খাবে, আর আপনাদের ভাইয়া আমি খাবো দোসা। আমরা দোসা খেতে অনেক পছন্দ করি। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন, আর কোথাও কোনো ভুল হলে প্লিজ ক্ষমা করে দিবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।